বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে। আপনাদেরকে সবসময় একটা জিনিস বলে থাকি, আমরা চায়না ইজি বাইক বিক্রি করি। এখন থেকে আপনাদের জন্য একটি সুসংবাদ আমরা দিচ্ছি, সেটি হচ্ছে এখন থেকে আপনারা আমাদের কাছে চায়না ইম্পোর্টের কাস্টিং রিম এবং ঢালাই রিম এবং চার্জার পাবেন। অরিজিনাল চার্জার ইম্পোর্টের স্টার ডয়েডোর যে চার্জারটা, এটা আপনারা এই তিনটি জিনিস এখন থেকে আমাদের কাছে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের আমাদের কাছে পাবেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি চার্জার, আপনারা দেখেন এটা হচ্ছে চার্জার। এই চার্জারটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে এই যে আপনারা দেখেন, এই যে পাওয়ার প্লাস, এখানে লেখা রয়েছে পাওয়ার প্লাস, এখানে পুরোটাই লেখা রয়েছে স্টার ডয়েটো। এই চার্জারটা গোল্ডেন কালার ভিতরে, এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট। এই চার্জারটা আপনারা আমাদের কাছে পাবেন। এরপরে আমাদের কাছে পাবেন কাস্টিং রিম। এই যে আপনারা দেখেন, এই কাস্টিং রিমটা আপনারা আমাদের কাছে পুরোটা আমাদের কাছে পাবেন। এটা আমাদের কাছে আসলে আপনারা পাবেন। এরপরে ঢালাই রিম, এটাও চায়না থেকে ইম্পোর্ট, আপনারা এটা আমাদের কাছে আসতে পাবেন। এখানে প্যাকেট করা ছিল, আমরা খুলে শুধু আপনাদেরকে স্যাম্পলিংটা দেখাচ্ছি। এটা আপনারা আমাদের কাছে আসলে এভাবে পাবেন। এখানে আমাদের এই রিং রয়েছে, এগুলো আসলে আপনারা আমাদের কাছে পাবেন এবং এটা ক্রয় করতে পারবেন আমাদের কাছে। এই রিম, এই কাস্টিং রিং, এটা কোনোভাবে ভাঙে না, ফাটে না, মরিচিকা আসে না। এই ঢালাই রিং, এতে জং আসে না, এটা আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদেরকে এই রিংগুলো দেখাচ্ছি, আপনারা দেখুন এখানে রয়েছে। আমরা আপনাদেরকে এটি দেখাচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনাদেরকে আমরা প্রথম যেটি দেখাবো সেটা হচ্ছে ঢালাই রিম। এই ঢালাই রিমটা পুরোপুরি চায়না থেকে ইম্পোর্ট আমরা করেছি। এই রিমটা এই যে আপনারা দেখেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এটা চায়না থেকে ইম্পোর্ট। এখন থেকে এই চায়না ইম্পোর্টের রিং আপনারা পাবেন। এটা মরিচিকা আসে না, এটা জং ধরে না, এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই। এইটা আপনারা অরিজিনাল চায়না রিং আমাদের এমআর ট্রেডে আসলে পাবেন। এরপরে ঢালাই, আপনারা ঢালাই দেখালাম। এরপরে এলাই রিম আপনারা দেখেন, এটা দেখেন কত গ্লেজি, কত স্মুথ এবং হার্ডি এবং ওয়েট। এটা কোনোভাবে ভাঙে না, নষ্ট হয় না, এটা মরিচিকা আসে না, বৃষ্টিতে নষ্ট হয় না। যদি ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, ফেটে যায়, তাহলে আমরা একটা আপনাকে রিটার্ন দেবো। এটা কোনোভাবে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। এই রিমটা আপনারা আমাদের কাছে পাবেন। আমাদের কাছে আসলে আপনারা এই রিমটা আমাদের কাছে পাবেন। আমাদের কাছে অরিজিনাল চায়না ইম্পোর্টের চার্জার, অরিজিনাল কাস্টিং রিং, এটা আপনারা পাবেন। এটা আপনি বৃষ্টির সময় যত চালাবেন কোনো সমস্যা নেই, এতে কোনো মরিচিকা আসবে না, ভাঙবে না, ফাটবে না। আপনাদের যদি ভেঙে যায়, ফেটে যায়, মরিচিকা আসে, আমরা চেঞ্জ করে দেবো। আপনাদেরকে এরপরে দেখাচ্ছি ঢালাই রিং। এটা খুব হার্ডি এবং খুবই স্ট্রং, এটা কোনোভাবে ভাঙবে না, ফাটবে না এবং মস্কায় না, এটা কোনোভাবে জং আসবে না। এটা আপনারা আমাদের কাছে আসবেন। এই জন্য আপনাদেরকে সুসংবাদ দিলাম, আপনারা আমাদের কাছে কাস্টিং রিং, ঢালাই রিং এবং চার্জার, অরিজিনাল ইম্পোর্টের স্টার ডোয়াডো যে চার্জার ইজি বাইকের, এটি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা আপনাদেরকে একটু বলে দিই, সেটা হচ্ছে খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণ দিকে তাকালে আপনারা দেখবেন যে এখানে 22 তলা একটি বিল্ডিং দেখা যাচ্ছে। এই বিল্ডিংটির ঠিক বিপরীত পাশেই আমাদের এমআর ট্রেড। এখানে আসলে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের কাস্টিং রিং, ঢালাই রিং এবং আপনারা চার্জার ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের চাহিদার জন্য আপনারা অনেকেই আমাদেরকে বলেছেন, ভাই আপনারা কেন চার্জার এবং রিম এগুলো কেন ইম্পোর্ট করেন না, অরিজিনাল মাল আমরা চাই, আমরা পাই না। আপনাদের চাহিদার জন্য আপনারা অনেকবার আমাকে বলেছেন, আপনাদের চাহিদার জন্যই আমরা সাধারণত ইম্পোর্ট করেছি। আপনাদের সুবিধার জন্য আপনারা বাংলা মাল না কিনে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চায়না থেকে ইম্পোর্টের এই মালগুলো আমাদের কাছে পাবেন। আল্লাহ হাফেজ।